Eid মানেই খুশি আর খুশি মানেই ঘোরাঘুরি। আসসালামু আলাইকুম, welcome to the another blog. নতুন একটি ব্লগ নিয়ে আমি লিপি লিপি ব্লগ পেজ থেকে চলে আসলাম। সবাই কেমন আছে? সবার ঈদ কেমন কাটলো? আমি চলে আসলাম আজকে সবাই মিলে একটা নতুন জায়গা, আর এই নতুন জায়গাটা দেখার জন্য আমার সাথে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। তাহলে চলুন আমার সাথে। প্রথমে বলেছি ঈদ মানে খুশি, আর এই ঈদে আমরা সবাই চিন্তা করি কোথায় ঘুরতে যাব, কোথায় যাওয়া যায়। তো আমিও তেমন আজকে ঘুরতে চলে এসেছি এখানে। আর এটা আমার বাসার খুবই কাছে, আমার জানা ছিল না। আর ভাই বলল এটা নতুন ওপেন হয়ে, তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, রেডি হয়ে বের হয়ে পড়লাম সবাই মিলে। প্রথমে ঢুকতেই ভালোই লেগে গেল, কারণ প্রথমে দেখেই মনে হলো যে আল্লাহ আমি কোথায় চলে আসলাম, এখানে দিয়ে সিলেট বা চিটাগং এমন কোথাও জায়গায় চলে আসলাম নাকি, মনে হচ্ছিল ওয়াটারফল। না, আমি সিলেটও যাইনি, চিটাগংও যাইনি, আমি ঢাকায় আছি। না, পরে দেখলাম এটা সুন্দর করে করা, তো ভালোই লাগছে। আর যেহেতু গরম, আর এই গরমে পানির কিছু দেখলে খুবই শান্তি শান্তি লাগে। তো আমরাও এখানে দাঁড়িয়ে কিছু ছবি বা কিছু ভিডিও করার চেষ্টা করলাম। অনেক মানুষ ছিল, সবাই তাই করতেছিল। আর স্পেসটা অনেক বড় ছিল বাইরের দিক। তো আমার বাইরের জায়গাটা খুব ভাল লাগছিল, বাইরের লুকটা অনেক সুন্দর ছিল, আর বাইরের জায়গাটা অনেক বড় ছিল। ও আপনাদের তো বলাই হয় না এই জায়গাটা কোথায়, এটা হলো মগবাজার, খুবই কাছে আমাদের বাসার থেকে, বেশি একটা দূর না। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি, আর এটার নাম হলো অ্যাট the table. তো আস্তে আস্তে করে আমরা ভিতরে চলে আসলাম, আর ভিতরে এসে দেখি ও এম জে অনেক মানুষ ভিতরে কিলবিল করছে, কারণ ঢাকার যারা যারা রয়ে গেছে তারা সবাই মনে এখানে চলে আসছে। মানুষ তো ভালোই আছে, এখন বোঝা যাবে খাবারটা কি অবস্থা, এখানে খাবারগুলো কতটুকু টেস্ট, কতটুকু ভালো বোঝা যাবে খাবারের পরে। আমার না এত মানুষের ভিতরে ভালো লাগে না কোথাও যেতে। আমার ভালো লাগে যখন যেখানে যাব মানুষ একটু কম থাকবে, জায়গাটা অনেক সুন্দর থাকবে। বাট বাইরের জায়গাটা অনেক সুন্দর ছিল, ভিতরের থেকে মানুষ ছিল অনেক বেশি, অনেক শব্দ হচ্ছিল। প্রথম ঢুকেই সিট পাচ্ছিলাম না, মানে বসার জায়গা খুঁজে পাচ্ছিলাম না, সবাই বুক হয়ে গেছে, মানে কোথাও বসার জায়গা না। অনেক কষ্ট করে এক সাইডে বসার জায়গা খুঁজে পেলাম। এখন এখন খাবার অর্ডার দেওয়ার পালা, খুঁজতেছি কোথায় কি পাওয়া যায়, কোথায় কি দেওয়া যায়। এখন এক একজনের পছন্দ এক এক। এখন আমি দেখছি কোনটা খাওয়া যায়। তো আম্মুর জন্য একটা, আমার জন্য একটা, রোসাফা, মোস্তফা, আমাদের ছোট্ট বেবিদের বেবির জন্য। যাই হোক, অনেক জায়গায় ঘুরে ঘুরে আমি তো হয়রান হয়ে গেছি, আমার আর ঘুরতে ভালো লাগে না, আমি এসে বসে পড়েছি। এদিকে মোস্তফা আর রুসাফা অর্ডার দিয়েছে। আমি এখানে এসে বসে কিছুক্ষণ চারিদিকে তাকাচ্ছি আর দেখছি, আর অনেক শব্দ হচ্ছে, তো আমি একটু শব্দ পছন্দ করি কম, আমার শব্দতে সমস্যা হয়। তো আমি বসে আছি, এদিকে খাবার চলে এসেছে, এখন খাবার টেস্ট করার পালা। তো এখানে প্রথমেই সমস্যা হলো যে খাবার অর্ডার দিচ্ছে, কার্ড অনেক জায়গায় ইউজ করা যাচ্ছে না, কারণ নতুন অবস্থা তো এখন এখনো চালু করে পারে নাই। বাট খাবার যখন আমি একটু মুখে দিলাম, এত পরিমাণে লবণ দিয়েছে এই সালাদটায় আর রাইসটায়, আর চিকেন ছিল যেটা, সেটা মানে অবস্থা খুবই খারাপ, মানে আমি জানি না কি ইউজ করেছে,
মশলার ফ্লেভারটা একটু ভালো লাগছিল না।
মুখে দেওয়ার পরে আমি একটু খেতে পারলাম না, অনেক কষ্ট করে একটু সালাদ খেয়েছি, একটু রাইস খেয়েছি। তারপরে আমি আর আম্মু আর এটা খাওয়া খাওয়া পসিবল হচ্ছিল না, আমি রেখে দিয়েছি, আর আমার পক্ষে এতটা খাওয়া যাবেও না। এদিকে খাবারও এতটা মজা না, তারপরে তার মধ্যে আবার লবণও দিয়ে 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 রেখেছে অনেক। আমি গিয়ে একটু কমপ্লেন দিয়েছি যে এত লবণ কেন। যাই হোক, এদিকে আবার আমার ভাই বার্গার অর্ডার, আমি এখন আর কিছুই খাবো না, এটা বাসায় নিয়ে চলে আসবো। তো এটা ছিল খাবারের রিভিউ। এখন কথা হলো যে এখানে মানুষ রাখতে পারবে তখনই সুন্দর, তো বাইরের লুকটা দেখে তো ভিতরে যাবে না, ভিতরে যাবে হলে ভিতরের খাবার যদি ভালো থাকে তাহলে ভিতরে মানুষ যাবে, থাকবে।
লুকটা অনেক সুন্দর।
জানি না, আমার কাছে ভালো লাগেনি, তাই অনেক সব মানুষের কাছে এক তো না, সবার কাছে তো ভালো লাগতেই পারে। তো আমার খাবার ভালো লাগেনি, তো আমি কথাটা বলেছি যে মানুষ দেখা যাবে নতুন নতুন আসবে, যখন খাবার ভালো না পাবে তখন থাকার চেষ্টা করবে না, তখন আবার চলবেও না। যাই হোক, এদিকে আমার বেবিটা এখানে একটু বাচ্চাদের অংশ জায়গা আছে, ওইখানে গিয়ে একটু খেলাধুলা করছে, ওনাকে এখানে নিয়ে আসা হয়েছে। তো উনি একটু কিছুক্ষণ খেললো, খেলার পরে আমরা এখান থেকে বের হয়ে গিয়েছি। তো এটাই ছিল আজকে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি যে আজকে এই ঈদের বন্ধেতে কোথায় এসে কি করলাম এবং কি খাবার খেয়েছি, আর খাবার খাওয়ার পরে ফিল হয়েছে, মানে কতটুকু মজা লেগেছে, এটাই আপনাদেরকে জানানো।
আমার কাছে ভালো লাগেনি তাই বললাম, সবার কাছে তো এক না, অনেকের কাছে ভালো লাগতেই পারে। তো এটা ছিল মগবাজার, আর মগবাজার ফ্লাইওভার দেখতেই পেরেছি। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবে, আল্লাহ হাফিজ। আর আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।